এই কথাগুলো বুঝতে পারলে জীবন বদলে যাবে। নমস্কার, আমি Sanjoy_Kumar_Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই কথাগুলো বুঝতে পারলে জীবন বদলে যাবে। তুমি যখন জুতা পায়ে দিয়ে হাঁটো, জুতার নিচে অনেক জিনিস পড়ে, যেমন পাথরের টুকরো, ইটের টুকরো, মাটির টুকরো, অনেক জিনিস তোমার জুতোর নিচে থাকে। এতে তোমার তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু যদি তোমার ওই জুতোর ভিতরে একটি পাথরের টুকরো থাকে, তাহলে তুমি কি চলতে পারবে? তুমি কি ভালোভাবে চলতে পারবে? তুমি কি সহজভাবে সামনের দিকে এগিয়ে এগিয়ে যেতে পারবে? পারবে না। সামান্য একটা পাথরের টুকরো তোমার জুতোয় ভিতরে যদি ঢুকে যায়, তাহলে তুমি সহজে সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। ঠিক তেমনই আমাদের জীবনে আমাদের জীবনে নেগেটিভ চিন্তা, ভয়, এই জিনিসগুলোর জন্য আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি না। তুমি ছোটোবেলায় হয়তো অঙ্কে কম নাম্বার পেয়েছিলে, ইংরেজিতে কম নাম্বার পেয়েছিলে, এজন্য তোমাকে কি বলেছিল? তুমি অঙ্কে কাঁচা, অঙ্কে দুর্বল, তুমি ইংরেজিতে কাঁচা, ইংরেজিতে দুর্বল, ইংরেজি তোমার দ্বারা হবে না। এই যে তোমার ভিতরে ছোটোবেলা থেকে একটা ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছিল, এর জন্য তুমি কি আজও ভালোভাবে ইংরেজি শিখতে পারোনি, ইংরেজিতে কথা বলতে পারো না, ইংরেজি নাম শুনলেই তুমি কি ভয় পেয়ে যাও, অঙ্ক এগুলোর নাম শুনলেই ভয় পেয়ে যাও যে এগুলো হচ্ছে কি অনেক কঠিন, এগুলো আমার দ্বারা হবে না। এইসব নেগেটিভ চিন্তা, এই ভয়ের কারণে তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারছো না। আমাদের বেশিরভাগ মানুষই এই নেগেটিভ চিন্তা এবং ভয়ের কারণে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি না। এগুলো হচ্ছে কি আমাদের ওই জুতার ভিতরে যেমন ছোট একটু পাথরের টুকরা ঢুকলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি না, তেমনই এই নেগেটিভ চিন্তা, এই ভয়, এগুলো আমাদেরকে এমনভাবে ধরে যে এমনভাবে আমাদের আঁকড়ে ধরে যে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি না, সামনের দিকে আমরা আর এগিয়ে যেতে পারি না। এই জন্য আমরা ভালো রেজাল্ট করতে পারি না, এই জন্য আমরা জীবনে সফল হতে পারি না। তাই কি করতে হবে তোমাকে?
তুমি যদি তোমার জুতার ভিতরে যখন একটি ছোট্ট এক টুকরো পাথরের খণ্ড, পাথরের টুকরো থাকে, তখন তুমি কি করো? ওই টুকরোটা তুমি ফেলে দাও। যখনই জুতার ভিতর থেকে ওই পাথরের টুকরোটা ফেলে দাও, তারপরেই তুমি জুতা পায়ে দিয়ে সামনের দিকে যেতে পারো, সামনের দিকে সহজে চলতে পারো। ঠিক তেমনি আমাদেরকেও কি করতে হবে, এই নেগেটিভ চিন্তা, এই যে ভয়, এগুলোকে ডিলেট করতে হবে। আমি পারি না, আমার দ্বারা হবে না, ইংরেজি অনেক কঠিন, অঙ্ক অনেক কঠিন, এই নেগেটিভ চিন্তা, এই ভয়গুলোকে কি আমাদের জীবন থেকে ডিলেট করতে হবে। তুমি যদি এগুলোকে ডিলেট করতে পারো, যেমন জুতার ভিতর থেকে পাথরের টুকরোটা ফেলে দিচ্ছ, ডিলেট করে দিচ্ছ, তেমনি তুমি তোমার জীবন থেকেও যদি এই নেগেটিভ চিন্তা, ভয়, এগুলোকে যদি ডিলেট করে দিতে পারো, তাহলে তুমি সামনের দিকে সহজে এগিয়ে যেতে পারবে, তুমি জীবনে সফল হতে পারবে। এই কথাগুলো তোমার কি ভালোভাবে বুঝতে হবে। মানুষের হচ্ছে কি সময় আর বোঝ, এই দুইটা কখনো একসঙ্গে আসে না। এখন তোমাকে এইগুলো বলতেছি, তোমার এগুলো হয়তো কানের পাশ দিয়ে মাথার উপর দিয়ে চলে যাবে, কি কথা বলে এগুলো, এগুলো আবার কি কথা। কিন্তু তুমি যখন এই কথাগুলো বুঝবে তখন আর তোমার কাছে এই সময় থাকবে না। তাই তুমি যদি সময় থাকতে এটা বুঝতে পারো, এই কথাগুলো বুঝতে পারো, তাহলে তোমার জীবন বদলে যাবে, তুমি জীবনে সফল হতে পারবে। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।